ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে বেশ কিছু বরবটির বীজ বসিয়েছিলাম। এই দেখুন, এই যে মাটিতে বসিয়েছিলাম বরবটির বীজ, তো বরবটি হয়েছে, অনেক বরবটি তুলেছি এই গাছ থেকে। গাছ এখন পুরনো হয়ে গেছে, কারণ শীত শেষ হয়ে গেছে। এখন চৈত্র মাসের প্রথম দিকে আমি ভিডিও করছি। তো গাছ কেটেও দিয়েছিলাম, তো কিছুটা আবার ডালপালা বের হয়ে দেখুন অল্প একটু লতিয়ে বেশ কিছু ফুলও এসেছে, তো এই জন্য রেখে দিয়েছি। এই যেগুলো সব বড় হবে। বীজের দোকান থেকে আমি বীজ কিনে নিয়ে এসেছিলাম 10 টাকার, আর বেশ কয়েক জায়গায় কিন্তু আমি বসিয়েছি, শুধু এক জায়গায় নয়। আর হয়েছেও ভালো, এ দেখুন সুন্দর কিন্তু হয়েছে, যেমন বড় বড় হয়েছে তেমন কিন্তু এর ভেতরে দানাগুলোও খুব ভালো রয়েছে। কিছু বীজের জন্য আমি রেখে দিয়েছি দেখুন। তো শেষে গিয়েও হচ্ছে, আমি প্রথম দিকে ভিডিও করিনি, তো ভাবলাম যে ভিডিওটা শেয়ার করে দিই আপনাদের সাথে, কারণ এই যে বীজের জন্য রেখেছি, এই যেগুলো সব বীজ হচ্ছে। আর এইদিকে হচ্ছে বেশ খাওয়ার উপযুক্ত অনেকগুলোই হয়ে রয়েছে, এগুলো আমি তুলে নেব। এখনও 2 দিন 3 দিন পর তুললে পরে আরও একটু ভালো হবে। এগুলো এখনও সেভাবে বড় হয়নি, এগুলো প্রায় এখনও 3-4 দিন মতন সময় লাগবে। আর এরকম কচি কচিও বের হচ্ছে ছোট, আবার ফুল দেখা যাচ্ছে এই যে। তো শেষে গিয়ে যে এত ভালো হচ্ছে, তো সেই কারণেই আমি ভিডিও করলাম। আর জায়গাটা দেখুন কতটুকু, ওই যে আমরা 3 ফুট 4 ফুট মতো যে জায়গা ছেড়ে ঘর বাড়ি করি, সেই জায়গাতেই কিন্তু আমি বসিয়েছি। আরও গাছ দেখাবো। আর এদিকে শশার বীজ বসিয়েছি, এই দেখুন শশার বীজ থেকে কিন্তু গাছ বের হয়ে গেছে। 4 দিন হয়েছে বসিয়েছি, তো 4-5 দিনের মধ্যেই কিন্তু এরকম গাছ বের হয়ে দেখুন দুটো করে পাতা ছেড়েও দিয়েছে। কয়েক জায়গায় বসিয়েছি, এই যে আরো বসিয়েছি, এই যে এগুলো সব বের হয়ে গেছে। আর এই যে আরো এই যে বরবটি গাছ বলেছি না, যে কয়েকটা জায়গায় বসিয়েছি, তো অল্প জায়গাতেও কিন্তু আমরা চাইলে এরকম সুন্দর সবজি চাষ করে খেতে পারি। এগুলো আমি বীজের জন্য রেখেছি, এই যেগুলো বীজ হয়ে গেছে। হ্যাঁ, আর এগুলো আমি তুলে নেব, কিছু খাওয়ার মতো রয়েছে, একদম এই যে ছোট হয়ে রয়েছে। তো এইভাবে ওপরে উঠিয়ে দিয়েছিলাম। পুরো শীতটাতেই অনেক তুলেছি বরবটি, অনেক খাওয়া হয়ে গেছে। শশার বীজ আরো বসিয়েছি এই যে। তো এরকম অল্প জায়গাতেও কিন্তু যে সুন্দর সবজি চাষ করে খাওয়া যায়, সেই কারণেই কিন্তু আমি ভিডিও শেয়ার করছি। যদি অল্প জায়গা থাকে বাড়িতে, তাহলে গাছ এরকম বসিয়ে দিয়ে কিন্তু আপনারা এরকম সুন্দর সবজি ফলের চাষ করতে পারেন। তো 10 টাকার বীজ এনেছিলাম বরবটির, আর অনেক জায়গায় বসিয়েছি, আরও এক জায়গায় রয়েছে দেখাবো। আর শশারও 10 টাকার বীজ এনেছি, বীজ এনে এরকম বসিয়ে দিয়েছি, 3টে 4টে স্থল করে এরকম 3টে 4টে জায়গায় বসিয়ে দিয়েছি।
তো এই দেখুন এখানে হয়ে রয়েছে এই যে কতগুলো, আর ওই যে ফুল দেখা যাচ্ছে, এই যে হবে এখনো মাসখানেক মতো তো তুলতেই পারবো কম বেশি, যাই হোক খাওয়ার কাজ চলেই যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখুন এখানে যেহেতু মাটিতে বসানো রয়েছে তো সেভাবে আমাকে জলও দিতে হয় না, তবে এরকম বীজ বসানোর পরে পরপর কিন্তু জল দিতে হবে, যতক্ষণ না বীজ থেকে গাছ বের হবে ততক্ষণ জল দিয়ে যেতে হবে। তারপরে এরকম গাছ বের হয়ে গেলে এরকম মাটি ময়েস্ট রাখতে হবে, কাদা কাদা করা যাবে না, তাহলে পচে যাবে। তো সেইটা বুঝে আপনারা জল দেবেন। আর এই যে একসাথে এতগুলো গাছ বসিয়েছিলাম, এখানে প্রায় 6টা 7টা মতো গাছ আছে। তো এই যখন এইসব বীজগুলো বসাবো তখন আমাদের মাথায় রাখতে হবে যে মাটি ময়েস্ট রাখতে হবে, তাহলেই গাছ বের হয়ে যাবে। আর খাবার দিয়েছি ফুল আসার আগে দুবার খাবার দিয়েছি, সর্ষের খোল পচা জল দিয়েছি, আর তাতেই হয়েছে। এরপরে কিন্তু আমি আর কোনো খাবার দিইনি। তো এখন যে আমি এই যে শশার বীজগুলো বসিয়েছি, এগুলোও বড় হলে একটু লতালেই খাবার দেবো, দুইবার তিনবার মতো খাবার দেবো, তারপরে আর খাবার দেবো না। এতেই দেখবেন কত ভালো ফল হয়। তো শশা হলে নিশ্চয়ই আবার আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।